পাওয়ারই মাঝে আছে বেদনারই সুর, ভুলে যেতে চাইলে ভাসে তরি। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। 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 Hello, hello. Hello, hello.
Hello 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 hello. ও দয়াল তালা মাইরা চাবি লইয়া করু বাহানা, ওরে তালা মাইরা চাবি লইয়া করু বাহানা, ওরে তোমার খেলা তুমি খেলো কিছুই জানি না, দয়াল বান্ধা রাখো। পেছনে কেউ সবাই আহারে বাবা, আরে সামনে কেউ সবাই। ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, এই তোমার খেলা তুমি খেলো কিছুই জানি না, দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইরা যাইও না, আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না, দয়াল বান্ধা রাখো। হাই হাই বাবা, আরে পেছনে কেউ সবাই। ওহো দয়াল তোমার নামের প্রেমের মালার হয় না তুলনা, এই দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা, একুল কুল একুল কুল একুল কুল একুল কুল, দয়াল একুল কুল পার করিও মনের বাসনা, দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইরা যাইও না, আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না, দয়াল বান্ধা রাখো। ওহো এদিকে কি হলো সবাই বাবা।
ওরে ভাবসাগরের তুফান ভারী ঘাট তো দেখি না।
ভাবসাগরে তুফান ভারী পথ তো দেখি না।
ওরে ভাবসাগরের তুফান ভারী পথ তো দেখি না। এই দয়াল মুর্শিদ পার করিও মনের বাসনা। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইড়া যাইও না। আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো। ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা।
দয়াল তালা মাইরা চাবি লইয়া করো বাহানা। এই তালা মাইরা চাবি লইয়া করো বাহানা। তোমার খেলা তুমি খেলো, কিছুই জানি না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, বান্ধা না। আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো। ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা। তোমার খেলা তুমি খেলো, কিছু বুঝি না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইড়া যাইও না। আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইড়া যাইও না। আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইড়া যাইও না। আরে আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইড়া যাইও না। ওরে আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো। Hello, hello.
ভাই, মনিটরে গিটারটা একটু বাড়াই দিন, মনিটর।
Hello, hello. Hello, hello.
এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজা খোলা। এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এদিকে একটু সবাই, কি হলো সবাই একটু সবাই। প্রাণ ভোমরা কইছে আমার, আজ নয় যাইব। না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। প্রাণ ভোমরা কইছে আমার, আজ নয় যাইব। না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। এ হাসি, কি খুশি, কি খুশি, কি খুশি, এই মনে দিয়েছে দোলা। এই লাফা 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 রে লাফালা,
আজ রাতে হইব কিন্তু এ ভরসা।
এই লাফা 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 রে লাফালা,
আজ রাতে হইব কিন্তু
পিরিতের খেলা। ওহো। বাবা। বাবা, এদিকে কেউ সবাই। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ। কবে যে বন্ধুর বুকে মিশাইব বুক। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ। কবে যে বন্ধুর বুকে মিশাইব বুক। এই আশায় অপেক্ষায়, এ আশায় অপেক্ষায়, মনে দিছে দোলা। এই লাফা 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 রে লাফা লা,
আজ রাত হইব কিছু পীড়িতের
লাফা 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 রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পিরিতে। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনে দিছে লারা। এই লাফা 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 রে লাফা লা,
আজ রাত হইব কিছু পীড়িতের খেলা।
এই লাফা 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 রে লাফা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। ধন্যবাদ।
হ্যালো হ্যালো চেক, কি ভাইজান গান কি আর চলবে? আমরা কি আরো গান শুনবো? ধন্যবাদ, অবশ্যই শুনবো। এত সুন্দর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সরাসরি প্রবেশ টিকিট ড্র অনুষ্ঠানের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা অবগত রয়েছেন এই মেলাটি যা সরাসরি গাইবান্ধা সদর জুলাই যোদ্ধা সংসদ কর্তৃক আয়োজিত, যা আপনি আমি সকলে অবগত রয়েছি যে হাজারো রক্তের বিনিময়ে আমরা ফিরে পেয়েছি নতুন এক বাংলাদেশের সূচনায়। তো তাদের আয়োজনে অবশ্যই গাইবান্ধা সদর জুলাই যোদ্ধা সংসদ বারবার আপনাদের মাঝে একটি উদাত্ত আহ্বান জানিয়েছি, যেটি হলো এই মেলাটি শুধুমাত্র এই 24শে জুলাই শহীদ এবং যারা নিহত এবং আহত ভাই বোন রয়েছেন তাদের পরিবারকে সাহায্যার্থে এই চলছে তুলসীঘাটে ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা। প্রিয় বন্ধুরা, জুলাই যোদ্ধা সংসদ অবশ্যই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছেন যে আপনারা সকলেই সহপরিবারকে নিয়ে এই মেলার ভবনে আসবেন, আপনাদের পদচারণায় এই মেলার মাঠকে প্রাণবন্ত করে তুলবেন। এখান থেকে যেটুকু অর্থ যা আপনাদের মাঝ থেকে যা থাকবে সরাসরি শহীদ পরিবার এবং যারা আহত রয়েছেন তাদের সাহায্যার্থে এই মেলাটির এত সুন্দর একটি আয়োজন। প্রিয় বন্ধুরা, সেই সঙ্গে অবশ্যই আপনারা অবগত রয়েছেন যে আমরা বিগত দুইটি দিন আপনাদের মাঝে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের প্রবেশ টিকিট ড্র অনুষ্ঠানের সকল প্রকার কার্যক্রম স্থগিত ছিল, যে আমরা আজকে আপনাদের মাঝে আবারও নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে যে আজকে সারাদিন যাবৎ সকাল 9টা হতে আপনাদের এই অত্র এলাকায় অলিতে গলিতে, নগরে, বন্দরে, শহরে, ভবনে আমাদের সকল ভ্রাম্যমাণ প্রচারম্যান ভাইরা অতি সমিষ্ট ভাষায় মেসেজ বার্তার মতো জানিয়ে দিয়ে এসেছে আপনাদের মাঝে আজকের রজনীতে কি কি পুরস্কার থাকছে। প্রিয় বন্ধুরা, আজকের রজনীতে আপনাদের জন্য আয়োজন যা বিগত দিনের ডিক্লারেশন অনুযায়ী, ঘোষণা অনুযায়ী সর্বমোট সর্বাধিক আকর্ষণীয় ব্যয়বহুল বাম্পার, মন মাতানো, হৃদয় কাড়ানো 51টি মনোমুগ্ধকর পুরস্কার থাকবে আপনাদের জন্য, যার শিডিউলের সর্বপ্রথম আয়োজন, সর্বপ্রথম ডিক্লারেশন। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে একটি, যা কিনা প্রেয়সী ভাবি ধরেছে বায়না, ওই যে আমার দুষ্ট ভাইয়া কিনে দিতে চায় না, যা ভাইয়া পাইলে ভাবি খুশি, সম্পূর্ণটাই বৈদেশিক। গলায় গলায় প্রীতি, গলারই শোভা, গলারই অলংকার, যা কিনা নারী জাতির অহংকার। থাকবে বন্ধু সরাসরি 21 ক্যারেটের 1 ভরি ওজনের সৌদিয়ান স্বর্ণের অলংকার, যা থাকবে আজকের রজনীর শিডিউলের সর্বপ্রথম 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য নির্ধারিত। প্রিয় বন্ধুরা, শুধু এই 1 ভরি স্বর্ণের অলংকার দিয়ে কোম্পানি ক্ষান্ত বা থেমে নেই আপনাদের মাঝে। থাকবে আপনাদের জন্য যার শিডিউলের 25 নাম্বার সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য কোম্পানির আয়োজন একটি জামাই বাবুর আবদার, শ্বশুর বাড়ির যৌতুক bumper, king of the road master, স্বপ্নের টাইটানিক, রাজপথের গুন্ডা। থাকবে একখানা বিশ্ব হিরো গ্রুপ অফ কোম্পানির সৌজন্যে 100 CC Hero Deluxe motorcycle Honda। থাকবে বন্ধু যার সর্বশেষ বাম্পার 51 নাম্বার সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য কোম্পানির আয়োজন আবারও একখানা বিশ্বনন্দিত টিভিএস গ্রুপ অফ কোম্পানির সৌজন্যে 100 CC TVS Metro motorcycle Honda। প্রিয় বন্ধুরা, থাকবে একখানা 32 ইঞ্চি এলইডি কালার টেলিভিশন, থাকবে একখানা রাস্তার রাজা বাইসাইকেল, থাকবে আপনাদের জন্য সাত সাতটি প্রেমের mobile phone, rice cooker, pressure cooker, juice blender সহ সর্বমোট 51টি মন মাতানো পুরস্কার, যার কুপন কাউন্টার খোলা রয়েছে, কুপন বিক্রয় চলছে, আপনারা কুপন সংগ্রহ করুন। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব আবারও গানের ভুবনে। কি ভাইজান, অনুষ্ঠানকে শুরু করব?
এবার কি হবে? শুধু না মধু? অহংকার ছেড়ে বলতে হবে বাবা একসঙ্গে, কি শুধু না মধু? এই যে মামা, আমরা কিন্তু এখানে শুধু রয়েছি হাজার হাজার মানুষ, তাই না? আর কয়েকজন কি, তাই না? তো অবশ্যই আমরা ছেলে হয়ে ছেলে শিল্পীকে কিন্তু সাপোর্ট করতে হবে, কেমন? এতক্ষণ আপনারা গান শুনেছেন, এবার গান আমরা দেখবো, কি বলেন? গান দেখা যায় না মামা? গান দেখবো? প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে মঞ্চে আসিতেছে সুদূর উত্তরবঙ্গ বগুড়া থেকে আগত এ প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী, যাকে দেখেছেন আপনারা এসএ টেলিভিশনের পর্দায়, যাকে দেখেছেন ইউটিউবের পর্দায়, যাকে দেখবেন সরাসরি জুলাই যোদ্ধা সংসদ কর্তৃক আয়োজিত তুলসীঘাট ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিট ড্র অনুষ্ঠান মঞ্চে এ প্রজন্মের জনপ্রিয় পপ সিঙ্গার শরীফুল ভাই। কি মামা, খুশি তো? আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি শরীফুল ভাইকে। প্রিয় বন্ধুরা।